আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসলাম আবারও আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে লাইভে কি কারণে আসি বা লাইভে আসার কারণ কি। তো অবশ্যই লাইভে সবসময় ইউটিউবে কন, ফেসবুকে কন, যে সময় থাকুন না কেন প্রত্যেকটি সময় লাইভ ভিডিও করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইভ ভিডিওর মাধ্যমে আমরা জানি যে লাইভ ভিডিওর মাধ্যমে একটি ইউটিউব চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়ে, তার চ্যানেলটা স্ট্রং হয়। আর লাইভ যে ভিডিও করতে লাইভে যারা দেখে সেই সকল ভিডিওগুলো অনেক রিচ হয় বা সেসব ভিডিওগুলো কপিরাইট বা দেখা যাচ্ছে স্ট্রাইক কোনো ধরনের এগুলো আসে না। নিজের ফেস দিয়ে যখন সবসময় ভিডিও করা হয় সেই সময়টা কিন্তু প্রচুর পরিমাণ আপনার চ্যানেলে হিউজ পরিমাণ ভিউ আসবে। তো আমাকে যারা যারা চেনেন তাদের আমি সব সময় বলবো তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আর দুইটা নাটক ছাড়া আছে, সেই দুইটা নাটক নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো এই দুইটা ভিডিও কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনারা সবসময় বলবো যে যারা লাইভ ভিডিও আসেন বা যারা লাইভ ভিডিও দেখছেন অবশ্যই আপনারা সেই দুইটা ভিডিওর ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন সে কিন্তু রিয়েলিটি নিজে ভিডিও তৈরি করা। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, দেখলে কিন্তু আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কিছু শেখার আছে। তো এই সব ভিডিও কিন্তু আমি নিজ থেকে করেছি, নিজ থেকে বানাইছি। তো আপনারা অবশ্যই এই ভিডিওগুলো ভিতরে যাবেন, আমার প্রোফাইল আমার আর কি ভিডিওর ভিতরে যে দেখবেন যে বস নাটক আছে দুইটা, এই বস দুটো কিন্তু আসলে খুব সুন্দর করে এই দুইটি ভিডিও তৈরি করা হয়েছে। তো আসলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শেখার আছে। তো আপনারা যারা এখনো লাইভ দেখছেন অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। যে দুইটা বস নাটক আছে, এই দুইটা ভিডিও অবশ্যই অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, দেখবেন, তাহলে দেখবেন যে খুবই ভালো লাগবে এই নাটক দেখলে। তো যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা MR Rony Indian ব্লগের একটি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু পরিচালিত হয়েছে, যে পরিচালক ভিডিও করেছে সে কিন্তু খুবই একজন দক্ষ আর খুব ফেমাস। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। আর সফলতা অর্জন করার জন্য আসলে প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগে, প্রচুর কষ্ট করা লাগে, তার মাধ্যমে কিন্তু অবশ্যই আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার, আপনাদের সার্বিকভাবে সহযোগিতা। তো যারা এখনো ভিডিও করেননি তো অবশ্যই আপনারা ভিডিও করবেন, ভিডিও রেগুলার ছাড়বেন, তার মাধ্যমে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আপনারা রেগুলার কন্টিনিউ যদি ইউটিউব কন, ফেসবুক কন, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো যদি রেগুলার কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা একদিন না একদিন কিন্তু এর থেকে, এই প্ল্যাটফর্মের থেকে কিন্তু সবাই সাকসেস হয়ে যাবেন। তো আমি আপনাদের সবসময় বলবো যে আপনারা রেগুলার কন্টিনিউ এই live ভিডিও কন, যে কোনো ভিডিও কন সবসময় করেন, তাহলে কিন্তু আপনারা এর থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। তো আমি live ভিডিও আসি, আমার যারা ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়াররা আছেন তাদের সাথে আড্ডা দিতে, সাক্ষাৎ করতে। তো আসলে লাইভে আসলে খুব ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায় যখন ফেসবুক বা ইউটিউবে যারা লাইভে আসে দেখ, তাদের প্রতি আমার শ্রদ্ধাটা অনেক বেড়ে যায়, তাদের প্রতি ভালোবাসাটা অনেক বেড়ে যায়। তো আপনাদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, অবিরাম থাকবে, সবসময় দোয়া থাকবে, আপনারা যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আপনারা অবশ্যই অবশ্যই এই সকল ভিডিওগুলো লাইক করবেন। আপনাদের ভালোবাসা ও প্রত্যাশাই তো আজকে এতদূর পর্যন্ত। তো আসলে আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। তো যেখান থেকে আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। তো আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভয়েসটা শোনা যাচ্ছে কিনা সেটাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসলে এই সকল বিষয় কিন্তু আপনারা যদি একটু হেল্প করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের ভালোবাসা তো কি তো সেটি অবশ্যই আমার জানাবেন, মাথা যন্ত্রণা হয়। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।